হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Munmun Vlog-এর আমি মুনমুন। তো আমি অনেক দিন পরে একটা বড় ব্লগ নিয়ে আসলাম। বড় মানে কি, খুব একটা বড় না, মিনি ব্লগ বললেই চলে। তো যাই হোক, আমাদের পাটুলিতে যেটা হচ্ছে সার্কাসের মাঠ, সেখানে হচ্ছে মেলা হচ্ছে। মানে এই বছর প্রথম, প্রত্যেক বছর সার্কাস হয়, কিন্তু এই বছর প্রথম এই মেলাটা হচ্ছে আর কি। তো যাই হোক, তো আমরা গেছিলাম ওখানে। আবার 10 টাকা করে হচ্ছে এন্ট্রি ফি, মানে 10 টাকা করে হচ্ছে টিকিট। তো ভেতরে যাওয়ার পরে জুয়েলারি কাউন্টারে এই যে তোমরা দেখছো দোকানগুলো, খুব সুন্দর সুন্দর জুয়েলারি ছিল, অনেক ভালো দোকানও ছিল। তো এখানে আমার একটা চেন খুব পছন্দ হয়েছিল, সেটা আমি একজনের দেখেছিলাম। তো দেখার পরে আমি ওটা অনেক দিন ধরে খুঁজছিলাম, বাট পাইনি। কিন্তু খুব লাকিলি আমি আজকে সেই চেনটা পেয়ে গেছি। তো 100 রুপিস নিয়েছে, তো সেটা আমি ওখান থেকে নিয়ে নিলাম। আর ওখানে অনেক ডিজাইন ডিজাইন, মানে খুব সুন্দর সুন্দর ব্রেসলেট, ইয়াররিং ছিল, বাট আমি তো বড় ইয়াররিং পরি না, তো সেই জন্য আর নিইনি। তো তারপর চলে গেছিলাম এই যে এই দোকানটাতে। আমাদের একটা বিলুনি, বিলুনি মানে হচ্ছে বিলুনি বলে তো, যেটা হচ্ছে রুটি বেলে, ওটা আমাদের নেই, নেই মানে কি ভেঙে গেছে। তো যাই হোক, ওখানে নিইনি, মানে পাইনি। তারপরে এই ফুলের দোকানগুলোতে গেছিলাম, মানে দোকানগুলো না, সরি সরি, দোকানটাতে। তো যাওয়ার পরে এই ফুলের গাছগুলো আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু দামটা ভীষণ বেশি বলছিল। মানে এগুলো গড়িয়াহাটে খুব কমের মধ্যে পাওয়া যায়, তো সেইখানে এই জন্য আমি নিইনি। বাট একটা গাছ আমার খুব পছন্দ হয়েছিল। তো যাই হোক, দামটাও 270 টাকা এরকম কিছু একটা বলছিল, আর ফিক্সড প্রাইস, কম হবে না। তো যাই হোক, তারপরে এটা পাশে একটা দোকান ছিল, এখানে শুধু জাস্ট তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা নিয়েছি। এই যে শাড়ির দোকান, আর কিছুই কিনিনি। তোমার হচ্ছে হ্যাঁ, বড়ি কিনবো বলে গেছিলাম, কিন্তু বড়িটার দামও দেখলাম অনেক বেশি বলছিল। 250 গ্রাম না 100 গ্রাম 100 টাকা না এরকম কিছু একটা, 100 গ্রাম 100 টাকা বলছিল। তো আমার মনে হলো যে না, অনেকটাই দাম বেশি বলছে, এই জন্য আর নেওয়া হলো না। আর এখানে হচ্ছে ব্লেজারের দোকান, 800, 1000 এরকম দাম, কিন্তু ফিক্সড প্রাইস। আর এই যে পার্ল যে দেওয়া, মানে সাদা সাদা যে মুক্তো মতো ওগুলো যে দেওয়া, এই হারটা আমার ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু আমি নিইনি, যেহেতু পরা হয় না, শুধু শুধু নিয়ে কী করব, ওই দেখতেই ভালো লাগে। আর এই হচ্ছে আচারের দোকান, এখান থেকে আমরা কিছুই নিইনি। একটা টেস্ট করতে দেবে বলছিল, তো আমি বললাম যে না থাক, করবো না। তো এই চলে এসেছিলাম কার্পেটের দোকানে। এই কার্পেটটা কি সুন্দর, কি সুন্দর, দামটাও খুব সুন্দর, 4500 টাকা না কত এরকম কিছু একটা বলছিল। ডিসকাউন্ট করে ওই 3800 টাকা এরকম দেবে। এই কালারটাও খুব সুন্দর, আমি আবার হাত দিয়ে দেখলাম।
তো যাই হোক, অনেকটা দাম বেশি, এই জন্য নেওয়া হয়নি। আর এইখানে ছিল কিছু কুর্তির কালেকশান, কিন্তু সত্যি কালেকশানগুলো ভীষণ ভালো ছিল। আর এই যে সামনে 199 করে যে কুর্তিগুলো, সামনেটা যে কাঁথা স্টিচের কিন্তু হাতে কাজ করা দেখলাম। তো যাই হোক, কিন্তু আমি নিইনি। আর এই যে পুতুল, আমার তো যেখানেই আমি পুতুল দেখি সেখানেই আমার যেন আটকিয়ে যায়। তো যাই হোক, ওগুলো রিং ছিল অ্যাকচুয়ালি, চাবির রিং যেরকম হয় সেরকম টাইপের পুতুল। আর এই যে ব্যাগের দোকান, আর অনেক স্টল, মানে পুরো খালি, একদমই খালি বললে চলে। এই যে দেখছো তোমরা, একদমই খালি। এই যে বাচ্চাদের এটা একটা মানে কি বলে আমি ঠিক জানি না, তো এই যে বাচ্চাগুলো লাফাচ্ছিল। তারপরে এইটা একটা ছিল ইলেকট্রিকের নাগরদোলা আছে। আর এটাকে কি বলে, ডিস্কোই তো বলে, আমি যদি ভুল বলে থাকি তোমরা একটু বলো। আর ঘুগনি, পাপড়ি চাট, জিলিপির দোকান, এগুলো তো থাকে। আর এই যে এই নৌকা, এটা হচ্ছে কি না আমি চড়েছিলাম অনেক বছর আগে। তো আমি কোনো রাইড চড়িনি আমার একটু কিছু প্রবলেমের জন্য। আর হচ্ছে এই যে পুরো ফাঁকা মাঠ, মানে তেমন কিছু লোকজন নেই মেলার মধ্যে। এই যে বাচ্চাদের হচ্ছে মিকি মাউস, আর এইটা মানে চালু হচ্ছিলো তাই জন্য আমি আর একবার ঘুরিয়ে নিলাম। আর এই মেয়েগুলো এখানে রিলস বানাচ্ছিলো। হ্যাঁ, এইটা নিয়ে আমি একটা কথা বলবো। রিলস বানাচ্ছিলো, এবারে ওখানে দুজন ছেলে হাঁ করে দেখছে। এবারে যাই হোক, মেয়েগুলো একটু লজ্জা পাচ্ছিলো, কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে রিলসটা তো মানে নতুন কিছু না, এখন তো সবাই করে, এরম হাঁ করে দেখার কি আছে মানে কি। আর যথেষ্ট ভদ্রভাবেই ড্রেস পরা ছিল, তো ঠিক আছে কেমন।